দর্শক, প্রধান উপদেষ্টা প্রেস সচিব অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে তার গণ্ডির সীমা ছাড়িয়ে অনেক বিষয় বিতর্কিত মন্তব্য করছেন, অনধিকার চর্চা করছেন, আমরা তার সমালোচনা করছি। কিন্তু তার বিপরীতে তার পরিবারকে নিয়ে যে জঘন্য রকমের কুৎসা রটনা করা হচ্ছে, বিকৃত মানসিকতা পরিচয় দেওয়া হচ্ছে, সেগুলোকে আমরা কতটুকু সহনশীলতার সঙ্গে গ্রহণ করব? সাংবাদিক শফিকুল আলমের মেয়েকে নিয়ে যেভাবে অশ্লীলতার সঙ্গে এডিট করে ছবি প্রকাশ করা হচ্ছে, এইগুলো কোনো অবস্থাতেই বরদাস্ত করা যায় না। আমরা সরকারের সমালোচনা করছি, সরকারও গতানুগতিক অন্যান্য রাজনৈতিক সরকারের মতন তারা প্রতিহিংসা রাজনীতি করছে, এগুলো স্পষ্ট সত্য, কোনো ধরনের বিন্দুমাত্র অসত্যের মধ্যে নেই। কিন্তু যে প্রতিহিংসা পাল্টা জায়গা থেকে দেখছি, তাকে নিয়ে আমরা সমালোচনা করতে পারি, আমরা ক্রিটিসিজমের জায়গায় অনেক বেশি কথা বলতে পারি, কিন্তু পরিবারের সদস্যদের নিয়ে, তার মেয়েকে নিয়ে যে ধরনের এডিটেড ছবি প্রচার করা হচ্ছে, এগুলো জঘন্যতম বিকৃত মানসিকতার পরিচয়। তর্কের খাতিরে যদি ধরেও নি, তর্কের খাতিরে যে হ্যাঁ, যে ছবিগুলো প্রকাশ করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা হচ্ছে, এগুলো সত্য, আমি আবারও বলি, যদি তর্কের খাতিরে ধরেও নিই, তারপরও এগুলো কোনো অবস্থাতেই বরদাস্ত করা যায় না। কারো ব্যক্তিগত ছবি নিয়ে, কারো পারিবারিক কোনো বিষয় নিয়ে রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে এগুলো ছড়িয়ে দেওয়া কোনো সুস্থ মানসিকতার পরিচয় বহন করে না। আর সেখানে তো এগুলো একেবারে ডাহা মিথ্যা কথা যা ছড়ানো হচ্ছে। যেহেতু নানান ধরনের গুজব, নানান ধরনের অপতথ্য আমাদের সামনে আসছে, এগুলো ফ্যাক্ট চেক করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে একটি রিউমার স্ক্যানার। তারা শফিকুল আলমের মেয়ের ওই ছবিগুলো যেগুলো ভাইরাল করা হয়েছে এডিট করে, এগুলো স্পষ্ট এডিট করে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানারও জানিয়েছে যে এগুলো প্রকৃত অর্থে কোনো ধরনের সত্যিকারের প্রচারণা নয়। আচ্ছা, এই যে ছবিগুলো ভাইরাল করা হলো, একবারের জন্য কি চিন্তা করেনি যে যারা এগুলো করছে তাদের ঘরে কি কন্যা সন্তান নেই, তাদের ঘরে মা বোন নেই, মিনিমাম কোনো ধরনের লজ্জাবোধ তাদের মধ্যে কাজ করে না? এই যে ছবিগুলো প্রচার করা হলো, রিউমার স্ক্যানারের কাহিনী না হয় আমরা অনেকে জানি বা আমরা দেখেছি, খোঁজখবর রাখি যেগুলো মিথ্যা, বানোয়াট, গুজব। যারা জানে না, যারা শুধুমাত্র ওই ছবিগুলো দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা কি ধারণা পোষণ করছেন শফিকুল আলমের পরিবার সম্পর্কে বা তার কন্যা সম্পর্কে? অথবা শফিকুল আলমের মেয়ে, তার উপর দিয়ে কতটা মেন্টাল স্ট্রেস যাচ্ছে, তা তো ট্রমায় ভোগার কথা। এই প্রতিহিংসার রাজনীতি, এই জঘন্য বিকৃত মানসিকতার শেষ কোথায়? এগুলো চলতেই থাকবে। হ্যাঁ, অবশ্যই শফিকুল আলম যা বলছেন, যেসব মন্তব্য করছেন, সেগুলো অনেক বেশি সমালোচনার দাবি রাখে। এই যে বিকৃত মানসিকতা পরিচয় দেওয়া হচ্ছে, এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগের সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী, পরবর্তীতে যিনি স্বাস্থ্য প্রতিমন্ত্রী হয়েছিলেন মুরাদ হাসান, তিনি নিজেও বিকৃত মানসিকতা পরিচয় দিয়েছিলেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কন্যা জাইমা রহমান সম্পর্কেও প্রকাশ্যে ডিজিটাল মিডিয়ায় ভয়ঙ্কর কুৎসিত মন্তব্য করেছিলেন, তাকে শাস্তিও পেতে হয়েছিল। এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে মানুষের ধারণা কি কোনো অবস্থাতেই কোনোভাবে কোনো প্রকার উঁচুতে স্থান নেয়? নিশ্চয়ই নেয় না। বরং শফিকুল আলম যে কথাবার্তাগুলো বলছেন এইগুলো এখন আড়াল হয়ে যাওয়ার মতো অবস্থা এই বিকৃত মানসিকতার কারণে। আমরা একথাও সত্য যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিতে সরকারের দায়িত্ব ছিল অনেক বেশি। কোনো ধরনের বিতর্কের মধ্যে না গিয়ে, কোনো ধরনের পক্ষপাতিত্ব অবলম্বন না করে জনমানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের মধ্য দিয়েই ঘটার কথা ছিল। এগুলো আমাদের আশা ছিল, প্রত্যাশা ছিল, কিন্তু তারা তা পারছে না। শফিকুল আলম নানান ধরনের মন্তব্যের পর আবার সোমবারও যে মন্তব্য করেছেন সেটিও আমরা কোনোভাবে গ্রহণ করতে পারি না। আওয়ামী লীগের হরতালের কর্মসূচি রয়েছে ফেব্রুয়ারি মাসে এবং সেই জায়গা থেকে দলের নেতাকর্মীদের অনেকে লিফলেট বিতরণ করছেন, গণসংযোগ চালাচ্ছেন, গোপনে ঝটিকা অভিযান চালাচ্ছেন। সেই জায়গা থেকে শফিকুল আলম আবারও মন্তব্য করেছেন যে যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে, কোনোভাবেই তাদেরকে লিফলেট বিতরণ করতে দেওয়া হবে না, কোনো ধরনের কর্মসূচি পালন করতে দেওয়া হবে না, তাদেরকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আমার মনে হয় যে শফিকুল আলম সাহেবের এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত। তিনি প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, এর আগেও বলেছি, এর আগে কোনো প্রেস সচিব এই ধরনের সরাসরি একটি পক্ষকে অবলম্বন করে এই ধরনের রাজনৈতিক বক্তব্য কখনোই দেননি। শফিকুল আলম অবশ্যই অবশ্যই মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন। আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি এখনো পর্যন্ত, নিষিদ্ধ করুন, করে দেখান, এবং তখন তো আইনগত ভিত্তি থাকবে আপনাদের যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাদের তো কোনো ধরনের কর্মকাণ্ড ঘটাতে দেওয়া উচিত নয়। তা তো এখনো হয়নি। বিচার চাইছেন, ভালো কথা, বিচার করুন। যারা অপরাধ করেছেন, যারা দুর্নীতি, গুম, খুন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার করবেন, কোনো ধরনের দ্বিমত কারণ নেই। যদি দল হিসেবেও নিষিদ্ধ করতে চান তাও করুন, কিন্তু সেগুলো তো হয়নি। আওয়ামী লীগ যেমন 15-15.5 বছর ধরে বিএনপি জামায়াতের নেতাদেরকে পথে নামতে দেয়নি, স্টিম রোলার চালিয়েছে, কেউ কেউ সমর্থন করেছে সেগুলো, এবং তার তো চূড়ান্ত পরিণতিতে আমরা দেখেছি যে কতটা ভয়ঙ্কর করুণ ভাগ্য বরণ করতে হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেতাদের। সে পথেই কি আপনারা যাচ্ছেন? আবারও সমালোচনা করছি, কিন্তু এর পাশাপাশি আমরা আবারও মনে করে দিতে চাই তার পরিবারের সদস্যদেরকে নিয়ে, তার কন্যা সন্তানকে নিয়ে, যে ভয়ঙ্কর প্রতিহিংসার প্রতিফলন ঘটানো হচ্ছে, এগুলো আমরা কোনোভাবে মেনে নিতে পারি না, কোনো অবস্থাতেই না। মানুষের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। ছোট্ট করে যদি বলি যে যেগুলো সামনে আসছে আমাদের ভেতরে খবর আরো কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা অনুমান করতে পারি, যদিও সেগুলোর প্রমাণ এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি, গুঞ্জন তো নানানভাবে রয়েছে। তবে যেগুলো প্রমাণ সহকারে আসছে, যেমন হেলিকপ্টার বিলাসিতা দেখিয়েছেন অন্যতম বিপ্লবী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 6 দিনে 28 বার হেলিকপ্টার ব্যবহার করেছেন। এখন এক একে বেরিয়ে আসছে যে উপদেষ্টারা কিভাবে সরকারি নিয়ম বিধি উপেক্ষা করে এক একজনে দুটো, তিনটে, চারটি গাড়ি ব্যবহার করছে সরকারের। কোনো কোনোটি তার পিএস এপিএসদের জন্য, কোনো কোনোটি পরিবারের জন্য, কোনো কোনোটি আবার বাসা বাড়িতে পড়ে আছে। কি অদ্ভুত একটা বিষয়। সরকারের যে 22 জন উপদেষ্টা রয়েছেন তার মধ্যে 8 জন ছাড়াই বাকি 14 জন 3 থেকে 4টি গাড়ি ব্যবহার করছেন, কেউ কেউ দুটো ব্যবহার করছেন, তিনটা। সরকারি নিয়ম অনুযায়ী যে একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী কিংবা মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টারা একটি করে গাড়ি ব্যবহার করতে পারবেন। পরে সংশোধিত যে নিয়মটি দাঁড়িয়েছে তা হচ্ছে ঢাকার বাইরে বিশেষ কাজে সফরে গেলে অতিরিক্ত একটি গাড়ি ব্যবহার করতে পারবেন। কিন্তু সেখানে ঢাকার মধ্যে বসে 3টে 4টি গাড়ি ব্যবহার করছেন বিপ্লবী উপদেষ্টাদের অনেকে। এর মধ্যে কে কে আছেন? যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, অন্যতম বিপ্লবী, 4টি গাড়ি ব্যবহার করছেন। গাড়ি নাম্বার সহ গণমাধ্যমে এসেছে কোন কোন গাড়ি ব্যবহার করছেন, কোনোটি তার পিএস এপিএস তার নামে ব্যবহার করছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম 2টি গাড়ি ব্যবহার করছেন। আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ 3টি গাড়ি।